একজন রাজনৈতিক নেতা দেশে ফিরতে চান তার অসুস্থ মায়ের কাছে, তার বিরুদ্ধে কোনো আইনি বাধাও নেই।
হুম
অন্তর্বর্তী সরকারও বলছে আসুন, কোনো সমস্যা নেই। কিন্তু সেই নেতা নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানাচ্ছেন ফেরার সিদ্ধান্তটা পুরোপুরি তার নিজের হাতে নেই।
অদ্ভুত না ব্যাপারটা?
ঠিক তাই। তাহলে আসল বাধাটা কোথায়?
এটাই আজকের আলোচনার মানে মূল প্রশ্ন। একদিকে মানবিক আবেদন, আরেকদিকে এক অদৃশ্য বাধা। এই জটিল পরিস্থিতিটাকেই আমরা আজ বিভিন্ন দিক থেকে বোঝার চেষ্টা করব।
এই আলোচনার জন্য আমরা বেশ কয়েকটা মিডিয়া রিপোর্ট আর বিশ্লেষণ ঘেঁটে দেখেছি, যেখানে তারেক রহমানের নিজের বক্তব্য, বিএনপি নেতাদের মন্তব্য আর কি সরকারি ব্যাখ্যা এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতামত উঠে এসেছে।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হল এই জটটা খোলা বোঝার চেষ্টা করা যে এই বাধার পেছনের আসল কারণটা কি। এটা কি শুধু নিরাপত্তা নিয়ে ভয়, নাকি এর সাথে আরও গভীর কোনো রাজনৈতিক বা ভূ রাজনৈতিক হিসাব নিকাশ জড়িত? চলুন ব্যাপারটা একটু তলিয়ে দেখি। ওকে, তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। ঘটনাটার সূত্রপাত হল উনত্রিশে নভেম্বর, শনিবার।
হ্যাঁ।
তারেক রহমান তার ফেসবুক পেজে একটা পোস্ট দিলেন। মূল কথাটা ছিল, এই কঠিন সময়ে তিনি তার অসুস্থ মায়ের পাশে থাকতে চান, কিন্তু দেশে ফেরার সিদ্ধান্তটা তার একক নিয়ন্ত্রণাধীন নয়।
এই একক নিয়ন্ত্রণাধীন নয় কথাটা কিন্তু বেশ গোলমেলে।
ঠিক।
ঠিক ঠিক এখানেই সবার মধ্যে খটকাটা লাগে। একজন শীর্ষ নেতা, যিনি একটি বড় দলের কার্যত প্রধান, তিনি যখন জনসম্মুখে বলেন যে তার নিজের দেশে ফেরার সিদ্ধান্তটা তার নিয়ন্ত্রণে নেই, তখন সেটা অনেক বড় প্রশ্নের জন্ম দেয়।
এটা এক ধরনের অসহায়ত্বের প্রকাশও বটে।
অবশ্যই, যা সাধারণত রাজনীতিবিদরা করতে চান না।
আর বিষয়টা আরও জটিল হয়ে গেল ঠিক তার পরপরই। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ফেসবুকে লিখলেন যে তারেক রহমানের ফিরে আসার ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো বাধা নেই।
ব্যাস, তৈরি হলো এক সরাসরি বিরোধাভাস। একজন বলছেন বাধা আছে, সরকার বলছে কোনো বাধা নেই। তাহলে সত্যিটা কি?
এই দুটো বিপরীতধর্মী বক্তব্যই আসলে পুরো রহস্যটাকে জমিয়ে তুলেছে। সরকারের বিবৃতির পর একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে গেল,
যে বাধাটা সরকারি নয়।
একদম, বাধাটা কোনো সরকারি বা আইনি বিষয় নয়। তার মানে তার নামে কোনো নতুন মামলা নেই, এয়ারপোর্টে নামলে তাকে গ্রেফতার করা হবে এমন কোনো ওয়ারেন্ট নেই। তাহলে সমস্যাটা কোথায়?
হুম
এখানেই আমরা দ্বিতীয় স্তরে প্রবেশ করি, আর সেটা হলো তার নিজের দল, বিএনপি।
হ্যাঁ, এই পরিস্থিতিতে তো দলের প্রতিক্রিয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যখন সাংবাদিকরা প্রশ্ন করলেন, তখন তার উত্তরটা ছিল খুবই অদ্ভুত। এ বিষয়ে আমার উত্তর দেবার প্রয়োজন নেই, কারণ উনি নিজেই ফেসবুকে পোস্ট দিয়েছেন।
মানে উনি ব্যাপারটা ওখানেই শেষ করে দিতে চাইলেন।
হ্যাঁ, তার এই মন্তব্য থেকে দুটো জিনিস বোঝা যায়। এক, বিষয়টার সংবেদনশীলতা এত বেশি যে দলের মহাসচিবও সরাসরি কোনো মন্তব্য করতে চাইছেন না। দুই, সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা যে খুবই জটিল, সেটা তিনি ইশারায় বুঝিয়ে দিলেন।
তার এই এড়িয়ে যাওয়াটা।
তার এই এড়িয়ে যাওয়াটা বলে দেয় এর ভেতরে আরও অনেক স্তর আছে যা তারা প্রকাশ্যে আনতে চান না।
অবাক করা ব্যাপার, সরকার বলছে কোনো বাধা নেই, কিন্তু দলের মহাসচিবও বিষয়টা এড়িয়ে যাচ্ছেন। তার মানে আসল উদ্বেগটা দলের ভেতরেই অন্য কোথাও লুকিয়ে আছে। নেতারা কি ভয় পাচ্ছেন?
ঠিক এই জায়গাতেই আমরা কিছু সূত্র খুঁজে পাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের একটা মন্তব্য এখানে খুব গুরুত্বপূর্ণ।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেছেন, অনেক রকম বাধা আসতে পারে, সেটা আপনারাও বোঝেন। এটা একটা সাধারণ কথা মনে হতে পারে, কিন্তু এর পরের লাইনটাই আসল। তিনি যোগ করেছেন, দেশনেত্রী খালেদা জিয়ার পরে আমাদের তো উনিই একমাত্র ভরসা।
এক মিনিট, একমাত্র ভরসা, এটা তো বিশাল একটা কথা।
হুম।
এর মানে তো দাঁড়ায় যে তার ব্যক্তিগত নিরাপত্তার সাথে পুরো দলের অস্তিত্বকে এক করে দেখা হচ্ছে। এটা কি একটু বাড়াবাড়ি নয়, নাকি এটাই এখনকার বাস্তবতা?
তাদের দৃষ্টিকোণ থেকে এটাই বাস্তবতা। আর এখানেই তাদের মূল উদ্বেগের বিষয়গুলো স্পষ্ট হতে শুরু করে। প্রথম এবং প্রধান উদ্বেগ হল নিরাপত্তা।
রাইট।
নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন স্থায়ী কমিটির সদস্যের বক্তব্য থেকে বিষয়টা আরও পরিষ্কার হয়। তিনি দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে সরাসরি আঙুল তুলেছেন।
তার ঠিক কি কি পয়েন্ট ছিল, মানে ভয়টা ঠিক কিসের?
তার মূল উদ্বেগগুলো ছিল কয়েকটি। প্রথমত, তিনি বলেছেন দেশে বিভিন্ন উগ্রবাদী সংগঠনের তৎপরতা আবার দেখা যাচ্ছে, যা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে।
আচ্ছা।
দ্বিতীয়ত, তিনি মব বা গণরোষের সংস্কৃতির কথা বলেছেন, যেখানে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা দেখা যায়। একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে কি হবে তা নিয়ে তিনি চিন্তিত।
আর তৃতীয় পয়েন্টটা?
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বর্তমান কাঠামো এবং কার্যকারিতা নিয়ে তার সন্দেহ আছে। অর্থাৎ তারা রিয়েলি পরিস্থিতি সামাল দিতে পারবে কিনা তা নিয়ে দলের ভেতরেই গভীর সংশয় রয়েছে।
তার মানে ভয়টা হলো যে তার প্রত্যাবর্তনকে কেন্দ্র করে একটা মানে একটা অনিয়ন্ত্রিত পরিস্থিতি তৈরি হতে পারে, যা হয়তো ঠেকানো সম্ভব হবে না।
একদম। তার সেই ভয়টা ফুটে উঠেছে তার করা একটি প্রশ্নেই। তিনি বলেছেন, মাঠ দেখার আগে যদি কিছু হয়ে যায় তখন আমাদের বিএনপির কি হবে, বাংলাদেশের কি হবে?
ওয়াও!
এই একটা লাইনেই তাদের পুরো কৌশলটা বোঝা যায়। তাদের কাছে তারেক রহমান শুধু একজন ব্যক্তি নন, তিনি দলের ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক। তার কোনো ক্ষতি হয়ে যাওয়া মানে শুধু একজন নেতার ক্ষতি নয়।
এটা দলের জন্য একটা অপূরণীয় ধাক্কা হবে।
ঠিক।
তাই আবেগ দিয়ে নয়, তারা বিষয়টা কঠোর বাস্তবতার নিরিখে বিচার করছেন।
এই নিরাপত্তা উদ্বেগ যে শুধু মুখের কথা নয়, তার কিছু বাস্তব প্রমাণও তো আছে, তাই না? যেমন ধরুন ওই বুলেট প্রুফ গাড়ির ব্যাপারটা।
হ্যাঁ, ওটাই সবচেয়ে বড় প্রমাণ। সূত্র অনুযায়ী বিএনপি সম্প্রতি খালেদা জিয়া এবং তারেক রহমানের নিরাপত্তার জন্য দুটি বুলেট প্রুফ গাড়ি কিনেছে।
ভাবা যায়!
এমনকি অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছে। ভাবুন একবার, একটা দেশের প্রধান বিরোধী দলকে তাদের শীর্ষ নেতাদের নিরাপত্তার জন্য নিজেদেরই বুলেট প্রুফ গাড়ির ব্যবস্থা করতে হচ্ছে।
এটা তো দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে একটা বিরাট প্রশ্ন তুলে দেয়। এটা তো আর রাজনৈতিক বক্তৃতা নয়, এটা একটা বাস্তব পদক্ষেপ।
ঠিক তাই। এই পদক্ষেপগুলোই বুঝিয়ে দেয় যে তাদের আশঙ্কাটা কতটা গভীর এবং বাস্তব। যখন কোনো রাজনৈতিক দল এমন ব্যবস্থা নেয়, তখন বুঝতে হবে যে তারা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে খুবই ভঙ্গুর এবং কি বলে আনপ্রেডিক্টেবল হিসেবে দেখছে।
এটা তাদের চোখে একটা হাই রিস্ক পরিস্থিতি।
হুম।
আচ্ছা, তাহলে আমরা দুটো স্তর দেখলাম, একদিকে দেশে ফেরার ব্যক্তিগত ইচ্ছা, অন্যদিকে দলের গভীর নিরাপত্তা উদ্বেগ। কিন্তু গল্পটা কি এখানেই শেষ?
মনে হচ্ছে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমানের বিশ্লেষণ কিন্তু বলছে, পুরো বিষয়টাকে আরও অনেক বড় একটা ক্যানভাসে দেখতে হবে। তার মতে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি ব্যক্তিগত বা পারিবারিক বিষয় নয়, বরং রাজনৈতিক বিষয়। আমার মনে হচ্ছে এখানেই আসল চমকটা অপেক্ষা করছে।
এখানেই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্ভবত সবচেয়ে জটিল দিকটা উঠে আসছে। অধ্যাপক মাহবুবুর রহমানের বিশ্লেষণ অনুযায়ী এই বিষয়টা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ নেই।
আচ্ছা,
তিনি এমন কিছু দিকে ইঙ্গিত করেছেন যা পুরো ব্যাপারটাকে একটা অন্য মাত্রা দেয়।
যেমন?
প্রথমত, জাতীয় রাজনীতির প্রেক্ষাপট। আর মাত্র কয়েক মাস পরেই ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন।
ঠিক।
রাজনৈতিক ময়দানে কি বিশাল প্রভাব ফেলতে পারে।
মানে দলের কর্মীদের মধ্যে একটা নতুন উদ্দীপনা তৈরি হবে?
উদ্দীপনা, আবেগ, শক্তি পুরো নির্বাচনী সমীকরণকে বদলে দিতে পারে।
তার মানে এটা একটা রাজনৈতিক কৌশলও হতে পারে। কখন ফিরবেন, কিভাবে ফিরবেন, এই পুরো বিষয়টা একটা বড় স্ট্র্যাটেজিক সিদ্ধান্তের অংশ।
অবশ্যই, সময়ের একটা বিশাল গুরুত্ব আছে এখানে। কিন্তু এর চেয়েও বড় যে দিকটার কথা অধ্যাপক রহমান বলেছেন, সেটা হলো আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনীতি।
ও আচ্ছা।
তার একটা মন্তব্য খুব গুরুত্বপূর্ণ। জাতীয় ও আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনীতির সঙ্গে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের নেতৃত্বের একটা বোঝাপড়া থাকে।
এই বোঝাপড়া শব্দটা খুব ইন্টারেস্টিং। এর মানে ঠিক কি? এটা কি কোনো গোপন চুক্তি বা সেরকম কিছু?
চুক্তি বলাটা হয়তো ঠিক হবে না। বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং বলতে বোঝায় এক ধরনের অলিখিত নীতিগত সম্মতি।
একটু খুলে বলবেন?
এর মানে হল, তারেক রহমানের ফেরার মতো একটা বড় ঘটনা শুধু তার বা তার দলের ইচ্ছার ওপর নির্ভর করে না।
এর সাথে এই অঞ্চলের বড় শক্তি যেমন ধরুন ভারত বা চীন এবং বৈশ্বিক শক্তি যেমন যুক্তরাষ্ট্র, তাদের অবস্থান এবং স্বার্থ জড়িত।
রাইট।
এই দেশগুলো এই অঞ্চলে স্থিতিশীলতা চায়, কারণ তাদের ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ এখানে রয়েছে।
দাঁড়ান, তাহলে ব্যাপারটা একদমই ভিন্ন দিকে মোড় নিচ্ছে। আমরা শুরু করেছিলাম একজন নেতার দেশে ফেরা নিয়ে, আর এখন আমরা আন্তর্জাতিক শক্তির এক অদৃশ্য বোঝাপড়ার কথা বলছি। তার মানে উনি যে বলেছেন সিদ্ধান্তটা একক নিয়ন্ত্রণাধীন নয়, সেটা শুধু তার দলের কথা নয়।
এর পেছনে আরও বড় খেলোয়াড় থাকতে পারে।
হ্যাঁ,
খুব সম্ভবত এটাই মূল কারণ। এই বোঝাপড়াই হয়তো সেই অদৃশ্য বাধা, যার কথা তারেক রহমান তার পোস্টে উল্লেখ করেছেন, কিন্তু খোলাসা করে বলেননি।
কারণ এই ধরনের আলোচনা তো আর প্রকাশ্যে করা যায় না।
একেবারেই না। এগুলো পর্দার আড়ালে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে নির্ধারিত হয়।
আমি আপনার ভূরাজনৈতিক দিকটা মানছি, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা কি একটু বেশি জটিল শোনায় না? তারা তো দেখবে যে একজন ছেলে তার অসুস্থ মায়ের কাছে আসতে পারছে না। এই মানবিক আবেদনটা কি সব রাজনৈতিক হিসাবকে ছাপিয়ে যেতে পারে না?
মানবিক আবেদন অবশ্যই একটা বড় ফ্যাক্টর এবং বিএনপি সেটাকে রাজনৈতিকভাবে ব্যবহারও করছে। কিন্তু ক্ষমতার রাজনীতিতে, বিশেষ করে আন্তর্জাতিক স্তরে, মানবিক আবেগের চেয়ে কৌশলগত স্বার্থ অনেক বেশি শক্তিশালী হয়। ধরুন, কোনো প্রভাবশালী দেশ মনে করছে যে নির্বাচনের আগে পরিস্থিতি যেমন আছে তেমনই শান্ত থাকুক। তারেক রহমানের প্রত্যাবর্তন যদি সেই স্থিতিশীলতাকে নাড়িয়ে দেয় বা বড় ধরনের রাজনৈতিক আলোড়ন তৈরি করে, তখন তারা পর্দার আড়ালে তাদের উদ্বেগ জানাতেই পারে।
এটা কোনো সরাসরি নির্দেশ নয়, কিন্তু
কিন্তু এমন একটা বার্তা উপেক্ষা করা যে কোনো রাজনৈতিক নেতার জন্যই খুব কঠিন।
ওয়াও, তাহলে ওই বাধাটা কোনো দেওয়াল নয়, বরং একটা অদৃশ্য মাকড়সার জালের মতো, যা অনেকগুলো দিক থেকে তাকে আটকে রেখেছে।
চমৎকার বলেছেন। এটা আসলেই একটা বহুমাত্রিক সংকট। একদিকে অসুস্থ মায়ের কাছে ফেরার মানবিক আকুতি, অন্যদিকে নিজের নিরাপত্তা এবং দলের ভবিষ্যৎ নিয়ে বাস্তবসম্মত ভয়।
আর এই সব কিছুর ওপরে রয়েছে জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতির এক জটিল দাবার ছক,
যেখানে অনেক খেলোয়াড় জড়িত এবং প্রতিটি চাল খুব হিসাব করে দিতে হয়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা কি বুঝলাম? আমরা শুরু করেছিলাম একটা আপাত দৃষ্টিতে সহজ প্রশ্ন দিয়ে, আইনি বাধা না থাকা সত্ত্বেও তারেক রহমান কেন দেশে ফিরতে পারছেন না?
আর এখন আমরা দেখছি এর উত্তরটা কতটা স্তরবিশিষ্ট এবং জটিল।
হুম, বিলকুল। এটি এমন এক জট যেখানে ব্যক্তিগত অনুভূতি, দলের কৌশলগত ভবিষ্যৎ চিন্তা, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমীকরণ সবকিছু একসাথে জড়িয়ে আছে।
কোনো একটাকে অন্যটা থেকে আলাদা করা যাচ্ছে না।
কোনো সুযোগই নেই।
ব্যক্তিগত আবেগ এখানে একটা অংশ মাত্র, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কৌশলগত এবং ভূ-রাজনৈতিক বাস্তবতাগুলোই হয়তো প্রধান হয়ে উঠছে। অর্থাৎ একদিকে তার নিজের দেশে ফেরার রাজনৈতিক ও ব্যক্তিগত তাগিদ রয়েছে, অন্যদিকে দলের ভেতর থেকেই তার নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে, কারণ তাকে তারা ভবিষ্যৎ নেতা এবং দলের একমাত্র ভরসা হিসেবে দেখছে।
এবং এই সবকিছুর ওপরে রয়েছে আন্তর্জাতিক রাজনীতির সেই স্তরটি, যা হয়তো সবচেয়ে বেশি প্রভাবশালী কিন্তু সবচেয়ে কম আলোচিত।
হুম
এক কথায় বলতে গেলে, তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটি এখন ব্যক্তিগত ইচ্ছা, দলীয় কৌশল এবং আন্তর্জাতিক শক্তিগুলোর নীতিগত অবস্থানের মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য রক্ষার উপর নির্ভর করছে।
তার মানে তার ফেরা বা না ফেরা দুটোই একটা বড় ঘটনা হতে চলেছে।
অবশ্যই, দুটোই আসন্ন নির্বাচনের আগে বাংলাদেশের রাজনীতির জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে।
এর মানে হল, এটি এখন আর শুধু একজন ব্যক্তির ঘরে ফেরার বিষয় নয়।
না, একেবারেই নয়। এটি এখন একটি বড় রাজনৈতিক চাল, যার প্রভাব হতে পারে সুদূর প্রসারী। তিনি যদি ফেরেন, তা রাজনীতিতে একটি নতুন গতি আনবে, নতুন মেরুকরণ তৈরি করবে।
আর যদি না ফেরেন?
আর যদি না ফেরেন, সেই সিদ্ধান্ত একটি রাজনৈতিক কৌশল হিসেবেই বিবেচিত হবে। দুটো ক্ষেত্রেই এই একটি সিদ্ধান্ত আসন্ন নির্বাচন এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথকে অনেকটাই প্রভাবিত করবে।
এই পুরো আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
কি সেটা?
যে দেশে একজন শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতার প্রত্যাবর্তনকে ঘিরে এত নিরাপত্তা উদ্বেগ এবং পর্দার আড়ালের ভূরাজনৈতিক বোঝাপড়ার প্রশ্ন ওঠে, সেই দেশের রাজনৈতিক ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে আসলে কতটা স্থিতিশীল এবং কতটা সার্বভৌম, এই ভাবনাটা কিন্তু থেকেই যায়।